Hello everyone, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবারও স্বাগতম হচ্ছে আমার আরেকটা ব্লগে। তো আজকে হচ্ছে আমার কেলোনা ব্লগের পার্ট থ্রি, যেখানে হচ্ছে আমি হচ্ছে দেখাচ্ছি রাতের বেলা আমরা কী কী করছি। রাতের বেলা হচ্ছে রাশেদ ভাই, তারপরে আমার আরেকটা কলিগ হচ্ছে ড্রিঙ্কস করবে, ওরা হচ্ছে ড্রিঙ্কস রেডি করছে, আর আমি ড্রিঙ্কস করি না কিছু না, ভালো ছেলে। আমি যেটা করছি, আমি হচ্ছে এখানের মধ্যে একটা নুডলস রান্না করছি, যেটাকে হচ্ছে উদন নুডলস বলা হয়। এই জিনিসটা হচ্ছে নুডলস, মোটা মোটা নুডলস, যেগুলো হচ্ছে অলমোস্ট সেদ্ধ করাই থাকে। তো এই নুডলসটাকে হচ্ছে আমি হচ্ছে ডিরেক্ট দিয়ে দিচ্ছি প্যাকেট থেকে নামিয়ে মশলাটার মধ্যে, কারণ হচ্ছে মশলা সবজি সবগুলোকে আমি হচ্ছে আগে ভেজে প্লাস রান্না করে নিয়েছি। এই নুডলসটা হচ্ছে এখানে খাওয়া আমার one of the best noodles, যে জিনিসটা হচ্ছে আমার কাছে খুবই স্যাটিসফাইং লেগেছে। যেহেতু হচ্ছে নুডলসটা ফ্রিজে ছিল, সেদ্ধ করাই থাকে প্যাকেটের ভেতর, সেজন্য একটু হচ্ছে শক্ত শক্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে আমি গরম থেকে আমি আস্তে আস্তে এটাকে ছাড়ানোর চেষ্টা করছি, যেন সবজির সাথে পারফেক্টলি মিক্স হয়ে যায়। এই যে আমার সবজি দিয়ে নুডলস রান্না করা ডান। আমি যেটা দিয়েছিলাম মিক্স ভেজিটেবলস, তেল, লবণ, গোলমরিচ আর হচ্ছে ম্যাগি মশলা, that's it. আর এদিকে দেখতে পাচ্ছেন রাশেদ ভাই আর আমার একটা কলিগ যার নাম হচ্ছে আমির, দুজন হচ্ছে নাচানাচি করছে। ব্যাকগ্রাউন্ড অবশ্যই শুনতে পাচ্ছেন এখানে মিউজিক বাজছে। যদি আমি মিউজিকগুলোকে রাখিনি, কারণ হচ্ছে কপিরাইট ইস্যু বা কিছু আসতে পারে। এটা হচ্ছে সেদিন রাতে শোয়ার আগে রাশেদ ভাই হচ্ছে তাও হচ্ছে ফান মুডে আছে, তো এই যে নাচানাচি করতেছে। সো ওভারঅল সারাদিন কাজ করার পর রাতটাই হচ্ছে একমাত্র সময় যেখানে হচ্ছে একটু সবাই এনজয় করে। সো এটাই।
তারপর এটা হচ্ছে সেদিন রাতের বেলায় সবাই হচ্ছে মুভি দেখতেছিল, তারপর হচ্ছে গেমস খেলতেছিল। এটা হচ্ছে আমাদের বেসমেন্টে বাই the way. তো আমি হচ্ছে শুয়ে আছি, কারণ তারপর দিন হচ্ছে সকালবেলা আমি চলে যাব, টায়ার্ড। তারপর হচ্ছে ব্যাগ গুছিয়েছি, সব কিছু আমার মোটামুটি আমার নিজের কাজগুলো যা যা ছিল সবগুলো ডান। তো যেহেতু লাস্ট নাইট আমরা যেটা করলাম, একটু রাতের বেলা বের হলাম একটু এক্সপ্লোর করার জন্য। এখানে হচ্ছে একটা জঙ্গলে আসছে, একটু ভৌতিক ভৌতিক লাগছিল। তারপর হচ্ছে ডিসাইড করলাম যে আচ্ছা থাক, জঙ্গলে ঘোরাঘুরি না করে হচ্ছে আমরা চলে যাব। তো তারপর যেটা করেছিলাম, কিছুক্ষণ এখানে থাকার পর আমরা হচ্ছে সাইট সিইং করে হচ্ছে চলে গিয়েছিলাম। তো ওভারঅল আমি বলবো যে কেলোনা যে জার্নিটা ছিল খুবই ভালো ছিল। নেক্সট ডেতে আমরা যখন বাসায় ফিরে যাব তার আগে হচ্ছে আমরা কিছু ভালো ভালো জায়গায় ঘুরে দেখাবো। সেই জায়গাগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চান। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টস পড়ি, আপনাদের প্রত্যেকটা কমেন্ট হচ্ছে আমাকে এনকারেজ করে। তো আমাদেরকে অবশ্যই হচ্ছে এনকারেজ করবেন যে কমেন্ট করে ভিডিও ভিডিওর মধ্যে। তো বাই the way, তো যেটা করেছিলাম আমরা হচ্ছে বাইরে খেতে গিয়েছিলাম সেদিন রাতের বেলা। তো আমরা হচ্ছে বিরিয়ানি, তারপর হচ্ছে ছোলে কুলচা এগুলোই অর্ডার করেছিলাম।
भी ज्यादा है, दिन में कितना बार जाता है ये?